বাংলাদেশ আজ সারা বিশ্বে প্রথম সারির শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে যে গৌরব ও মর্যাদা অর্জন করেছে তা আপনাদেরই সাহস, বীরত্ব, অসামান্য পেশাদারিত্ব এবং দক্ষতারই অর্জিত ফসল। দেশের সকল নাগরিকের পক্ষ থেকে আমি আমাদের সকল শান্তি রক্ষীদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি। বিদেশে যে যেখানেই কর্মরত হয়েছেন সকলের জন্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি যেন তারা সফলতার সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ বাহিনীর সকল শান্তিরক্ষীদের বিশ্বব্যাপী শান্তিরক্ষা কার্যক্রমে তাদের বর্তমান পেশাদারিত্ব, সততা, নিষ্ঠা ও আন্তরিকতা বজায় রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রয়োজনীয় সকল সরঞ্জাম সহ বাংলাদেশের সকল শান্তিরক্ষী যাতে আরও আত্মবিশ্বাসের সাথে জাতিসংঘের আহ্বানে সাড়া দিতে পারে সেজন্য সরকারের সকল প্রয়াস অব্যাহত থাকবে। বিশ্ববাসীর পাশাপাশি বাংলাদেশের জনগণ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আপনাদের এই ভূমিকা চিরকাল স্মরণ করবে। আপনারা বাংলাদেশকে বিশ্বে একটি শক্তিশালী শান্তি প্রতিষ্ঠাকারী দেশ হিসেবে প্রতিষ্ঠা করবেন, বিশ্বে বাংলাদেশের পতাকাকে সমুন্নত রাখবেন, এটাই আমাদের প্রত্যাশা। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে অর্থনৈতিক উন্নয়নের পথে, বাংলাদেশ এগিয়ে যাবে বিশ্বসভায়, বাংলাদেশ মাথা উঁচু করে চলবে এবং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের লক্ষ্য। বাংলাদেশকে আমরা আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা হিসেবে গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন পূরণ করব। বিশ্বসভায় বাংলাদেশ মাথা উঁচু করে মর্যাদার সাথে চলবে, সেটাই আমাদের লক্ষ্য এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সে লক্ষ্য অর্জনে অবশ্যই আমরা সফলতা আনতে পারব।